ভারতরত্ন সংঘের সম্পাদক হত্যায় গ্রেফতার যুবতী। 3 দিনের পুলিশ রিমান্ড শেষ ফের আদালতে তোলা হয়। উষাবাজার ভারতরত্ন সংঘের সম্পাদক দুর্গাপ্রসন্ন দেব ওরফে ভিকি হত্যা মামলায় জড়িত থাকা অভিযুক্ত প্রদ্যুৎ ধর চৌধুরীকে। তার সাথে গতকাল রাতে সুস্মিতা সরকার নামে আরও একজন অভিযুক্তকে আটক করেছে পুলিশ। তাকেও আজ আদালতে তোলা হয়। আসামি প্রদ্যুৎ ধর চৌধুরীকে 5 দিনের পুলিশ রিমান্ডের আবেদন করা হয় এবং সুস্মিতা সরকারকে 10 দিনের পুলিশ রিমান্ডের আবেদন করা হয়।
20 3 তারিখ রাতের বেলা আগরতলা শহরের প্রাণকেন্দ্রে শালবাগান এয়ারপোর্ট পিএসের আন্ডারে শালবাগান হাতিপাড়াস্থিত যে গুলিকাণ্ড হয়েছিল, airport PS case number 37/24, 1/5/2024-এ এই গুলিকাণ্ডের সঙ্গে জড়িত পুলিশ প্রদ্যুৎ ধর চৌধুরীকে গ্রেপ্তার করে 1 তারিখ 3 দিনের পুলিশ রিমান্ড সেরে আজ 3/5/2024 প্রদ্যুৎ ধরকে প্রেরণ করা হয় মাননীয় chief judicial magistrate সৈকত দাসের কোর্টে। পুলিশ 3 দিনের পুলিশ রিমান্ডের ইন্টারোগেশনে প্রদ্যুৎ ধরের কাছ থেকে একটি মহিলার নাম, যার নাম সুস্মিতা সরকার, বের করে ভিডিও সিসিটিভি ফুটেজের মাধ্যমে ওনাকে আইডেন্টিফিকেশন করে পুলিশ 2/5/2024 3 তারিখ সুস্মিতা সরকারকে পুলিশের জালে তুলে নিয়েছে। এবং এই সুস্মিতা সরকার এই পুলিশ যখন জালে তোলার পরে গুলিকাণ্ডের সঙ্গে মাস্টারমাইন্ড হিসেবে কাজ করেছে বলে ইন্টারোগেশন রিপোর্টে বেরিয়ে এসে এবং আজ প্রদ্যুৎ ধরের 3 দিনের পুলিশ রিমান্ড সেরে যখন মাননীয় আদালতে ওনাকে প্রেরণ করা হয়, মাননীয় আদালত যে আরও 5 দিনের police remand requirement আছে বলে পুলিশ দাবি করেছেন। কেননা এই গুলিকাণ্ডের সঙ্গে যারা জড়িত রয়েছে, যে মিসক্রিয়েন্টস বা সমাজদ্রোহী, এই গুলিকাণ্ডে নৃশংসভাবে যে বিকি ওরফে বিকিকে যেভাবে নৃশংসভাবে গুলি করে হাতিপাড়া শালবাগানে হত্যা করেছে, এর সঙ্গে যারা জড়িত আছে এবং চেইন ওয়াইজ যে প্রি প্ল্যান মাফিক যে ঘটনাটি করেছে, ওর সঙ্গে যারা জড়িত আছে এবং এই যে রিভলভার দিয়ে এবং গুলিকাণ্ডের যে পিস্তল এখনো অবধি এই প্রদ্যুৎ ধরের ইন্টারোগেশন রিপোর্ট থেকে এখনো বেরোয়নি, তাই 5 ডেজ পুলিশ রিমান্ড প্রয়োজন। তাই আদালতে আজকে 5 ডেজ পুলিশ রিমান্ডের আবেদন জানানো হয়েছে এবং তার সঙ্গে প্রদ্যুৎ ধরের ইন্টারোগেশন রিপোর্ট থেকে এবং সিসিটিভি ফুটেজ থেকে যে আইডেন্টিফিকেশন হয়েছিল সুস্মিতা সরকার, বয়স 22 বছর, ওয়েস্ট ভুবনগঞ্জ, ওকে 10 দিনের পুলিশ রিমান্ডে পাঠানোর জন্য আবেদন করা হয়েছে। এবং কেন পুলিশ রিমান্ড? এই সুস্মিতা সরকার এই মাস্টার প্ল্যানের একজন বিশিষ্ট।